আমি একা হলে আছি মুর্শিদ তোমার দরবারে। একবার জোরে বলুন। একা হলে আসি বাবা তোমার দরবারে। আমায় ছয় জনাতে দিচ্ছে বাধা, ছয় জনাতে দিচ্ছে বাধা, আসি আমি কি করে? একা হলে আছে গো মুর্শিদ তোমার দরবারে। এই ছজনকার নাম কি? একজনকার নাম হচ্ছে কাম, একজনকার নাম হচ্ছে ক্রোধ, একজনকার নাম হচ্ছে লোভ, একজনকার নাম হচ্ছে মোহ, একজনকার নাম হচ্ছে মদ, একজনকার নাম হচ্ছে মাৎসর্য বা অহংকার। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয়টা রিপুর তাড়নায় আমরা ঘুরে বেড়াচ্ছি বাবারি। খাজার দরবারে যেতে পারি না, মুর্শিদের দরবারে যেতে পারি না, যেতে চাইলেও এই ছজনাই আমাদের ভুলিয়ে রাখে। যারা এই রিপুর ঊর্ধ্বে উঠে মুর্শিদকে আপন করতে পেরেছে, আল্লাহর সন্ধান তারা পেয়েছে। একবার জোরে বলুন। আমি একা হলে আসি মুর্শিদ তোমার দরবারে। আমি ছয় জনাতে দিচ্ছে বাধা, আসি আমি কি করে? একা হলে আসি বাবা তোমার দরবারে। ও মুর্শিদ তোমার কাছে যাবার তরে আমার কত ইচ্ছা হয় অন্তরে। একবার জোরে জোরে বলুন, আরো জোরে বলুন। মুর্শিদ তোমার কাছে যাবার তরে আমার কত ইচ্ছা হয় অন্তরে। ওই ছয় জনা চক্রান্ত করে, ছয় জনা চক্রান্ত করে ভুলিয়ে রাখে আমারে। একা হলে আসি মুর্শিদ তোমার দরবারে। ও মুর্শিদ তোমার কাছে এই নিবেদন, খুলে দাও আমার রিপুর বাঁধন। একবার জোরে বলুন, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এই বাঁধনগুলো মুর্শিদ তুমি দয়া করে খুলে দাও, তাহলে আমি তোমার কাছে গিয়ে প্রাণ জুড়াবো। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলছেন তোমরা হুঁশিয়ার হয়ে যাও রে বান্দা, আল্লাহর জিকিরেই তোমাদের মনের শান্তি আছে। আর আল্লাহর ওলিদের কাছে গেলে, মুর্শিদের কাছে গেলে জিকিরের তরতিব জানবে, জিকিরের ফর্মুলা জানবে, তাতে করে মনের শান্তি মিলবে। বলুন সুবহানাল্লাহ। আহা, ও মুর্শিদ তোমার কাছে এই নিবেদন, খুলে দাও আমার রিপুর বাঁধন। একবারে আমি জোড়াবো মন এসে তোমার দরবারে, তোমার দরবারে। একা হলে আসি মুর্শিদ তোমার দরবারে। আমায় ছয় জনাতে দিচ্ছে বাধায়, আসি আমি কি করে? একা হলে আসি গো মুর্শিদ তোমার দরবারে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওটাই বশির চিশতি বিনয় করে বলে তোমার চরণে ধরে। ওটাই বশির চিশতি বিনয় করে বলে তোমার চরণ ধরে। ওই চরণেতে রাখো মরে, ধন্য করো আমারে তোমার দরবারে। আমি একা হইলে আসি গো মুর্শিদ তোমার দরবারে। আমায় ছয় জনাতে দিচ্ছে বাধায়, আসি আমি কি করে? একা হলে আসি গো মুর্শিদ তোমার দরবারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মা।